Jagannath, good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে নটা। আজকে সকালবেলা ছেলে আর কিছু খেলো না, কারণ আজকে একটু চিকেন আনবে, চিকেন খাবে, তো ওই জন্য। আর কাল রাত থেকে না আমার শরীর একদম ভালো নেই জানো তো। আর সকাল থেকে উঠে তিন চারবার পটি হয়ে গেছে, আর পেটের অবস্থা খুব খারাপ, পুরো গ্যাস হয়ে গেছে। তো আমি আর চিকেন টিকেন খাবো না, আমি একটু পান্তা ভাত খেয়ে দিয়ে বেগুন ভাজা খেয়ে দিয়ে পুরীর জন্য রওনা দেবো। তো যাই হোক, সকাল থেকে আজকে অনেক কাজ, অনেক কাজ ধোর ধাপড় করতে হবে। আর কালকে ওর জন্য যেই সবজির ডালাটা এনেছি ওটা সাজিয়ে দিয়েছি। তো মোটামুটি এইরকমই। ভাল লাগছে না, শরীরটা একদম ভাল লাগছে না আমার। কী করে এখান থেকে চলে যাব আমার সেই চিন্তা। তারপর এদিকে ডিউটিও বন্ধ হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। তো চলো শুরু করা যাক আজকের দিনটা, সবাই সঙ্গে থেকো কেমন। আজকে ভুবনেশ্বর টু পুরী। হয়ে গেল আমার স্নান, আর এখন বাজে বারোটা, বারোটা পাঁচ। আর আজকে ছেলে চিকেন নিয়ে এসছে, চিকেনটা রান্না করব। আমার তো শরীরের অবস্থা ভালো নেই, আমি একটু পান্তা ভাত খাবো, তার জন্য পান্তা ভাতের সাথে এই যে বেগুন ভেজে দিয়েছি, ওইটুকুই খাবো। আর ওরা চিকেন খাবে। আমার শরীর সত্যি ভালো লাগছে না। তো চলো রান্না বান্না শেষ করে নিই। আলুটা কষে নেবো, তারপরে এখানে চিকেনটা ম্যারিনেট করতে দিয়ে দিয়েছি সকাল থেকে। আর মশলাই সব রেডি করে দিয়েছি, এই যে ব্যাস। শুধু আলুটা কষে নিয়ে, মানে ভেজে নিয়ে, কষে না ভেজে নিয়ে তারপরে এবার মাংসটা কষবো। আসছি আবার। কত সুন্দর আলো দিচ্ছে দেখো, ভালো লাগে বলো, এইরকম ঘর খুব ভালো লাগে। চলে যাব আবার ওই গুফার মধ্যে গিয়ে ঢুকতে হবে জেলখানায়। তো ফ্রেন্ডস, এখন ছেলে আর ছেলের বান্ধবীরা সব এসেছিলো, বন্ধুরা এসেছিলো, ওরা খাওয়া দাওয়া করে চলে গেল। আর এখন শুধু আমি খাবো। আমি খেয়ে দিয়ে আমি একদম রেডি হয়ে তারপরে বেরিয়ে যাবো। ছেলেকে ওখানে চাবিটা দেবো, দিয়ে ঘরের চাবিটা দিয়ে আমি বেরিয়ে যাবো। তো আমি তো আমার জন্য বেগুন ভাজা পান্তা ভাত করে রেখেছি। চিকেন এতগুলো এনেছিল, আমি ওকে বারণ করলাম, এক গাদা চিকেন থাকলো, ওর জন্য রাত্রের জন্য রেখেওছি আলাদা করে, তারপরেও আরও থাকলো। তো চলো আমি একটু বসে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। ফ্রেন্ডস, হয়ে গেল আমার একদম রেডি, আর বেরিয়ে পড়ছি যাবো বলে। এখন বাজে কটা দেখে দিচ্ছি। তো এখন বাজে তিনটে পঁয়ত্রিশ। আর চলো বেরিয়ে পড়ি। এখন আবার যেতে হবে পুরী, এখন দু ঘন্টার রাস্তা আরও। চলো যাওয়া যাক।
রাস্তায় যাবার সময় হঠাৎ নজরে পড়ে গেল কাশফুলের গাছ। অপরূপ সুন্দর লাগছে দেখতে। সম্ভবত চারিদিকে মানে বলবো কি, বেঙ্গলে আমি দেখেছিলাম যে ঠিক বিশ্বকর্মা পুজোর আগেই আমাদের কাশফুল ফোটে, কিন্তু এখানে আমি দেখছি যে কাশফুল মানে বছরে তিনবার করে হয়। তো যাই হোক, আমার ভাগ্যে পড়ে গেল, আমার নজরে পড়ে গেল, তাই ভাবলাম এটাকে হাতছাড়া করবোটাই বা কেন, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, তাই শেয়ার করে নিলাম। কিন্তু দুঃখের বিষয়, ইচ্ছে ছিল যে একটু কাছে গিয়ে না ফটো তুলি ওর সঙ্গে, কিন্তু সেটা সম্ভব হয়ে হলো না, কারণ আমি যেহেতু গাড়িতে ছিলাম সেহেতু যাওয়া সম্ভব হলো না। তারপরেই হঠাৎ নজর পড়ে গেল, সূর্য অস্ত যেতে চলেছে আর গাছের ফাঁকে ফাঁকে একটু একটু করে উঁকি দিচ্ছে। কাকে দেখছে? আমাকে দেখছে না আমাদের সবাইকে দেখছে? না আমরা তাকে দেখব বলে সে আমাদের সঙ্গে এরকম লুকোচুরি খেলছে, বুঝতে পারলাম না। কিন্তু তার সৌন্দর্যটাও আমি আমার ক্যামেরায় বন্দি করলাম, এটা সত্যি কথা, কিন্তু নিজের চোখে দেখাটা একটা আলাদাই ব্যাপার। এত সুন্দর লাগছে দেখো তোমরা, ফাঁকা আকাশে একটা সূর্য যেন একটা সোনার মানে আবির থালা নিয়ে দাঁড়িয়ে আছে, একটা রং বেরঙের থালা নিয়ে, তার চারপাশে শুধু রং আর রং। এইভাবে আস্তে আস্তে আসলাম। এগুলো তো দেখলে আমি কি বলবো, এগুলো দেখলে আমি হাতছাড়া করতে কখনোই চাই না। আমার মনের মধ্যে যেমন এর সৌন্দর্যের কোনো তুলনা নেই, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও এটা শেয়ার করব। আশা করি তোমাদের কাছেও কোনো তুলনা নেই। তারপরেই চলে আসলাম পুরীতে, ঢুকলাম। ঢুকে দেখি পুরী একদম আলোতে সুসজ্জিত। হ্যাঁ, এখন পুরী বিচ ফেস্টিভ্যাল চলছে, তাই জন্যেই এরকম সুসজ্জিত করা আছে। তো ভাবলাম এটাকেই বা কেন বাদ দিই, পুরী তো আলোয় আলোকিত হয়ে নিজের রূপটাকে ঝলমল করে দেখায়। তো ভাবলাম যে চলো এটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। বাড়ি ফিরছি, বাড়ির কাছাকাছি হয়ে গেছি, এখন গাড়ি থেকে নেমে বাড়িতে যাব। কেমন লাগলো আজকের এই আমার রাস্তার সফর বিকেল থেকে সন্ধে পর্যন্ত, তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তোমাদের সঙ্গে তো শেয়ার করাটা আমার খুবই দরকার, তাই জন্যই এটা করে দেখালাম তোমাদের। পুরী সবসময় এরকম আলোকিত থাকে। আর হ্যাঁ, জগন্নাথ ধাম বলে কথা, এখানে কত দূর দূর থেকে লোকেরা আসছে, তাকে তো সাজিয়ে রাখতেই হবে, তাই না? তো চলো এবার বাড়ি যাই।
ঘরে ঢুকলাম, আর এখন দেখো ছটা পাঁচ, ছটা দশ হতে চললো। আর ভীষণ ক্লান্ত লাগছে, সত্যি ভীষণ ক্লান্ত লাগছে, একদম শরীর ভালো লাগছে না। কোনো রকম ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে। ওফ, এসে এখন গা হাত পা ধুয়ে ঘর ফর সব ঝাড় দিয়ে, গা হাত পা নেবো, পা পা ধুয়ে ঘর ফর সব ঝাড় দিয়ে এখন চা চা পেয়েছি, একটু চা খাবো। ও পটি হচ্ছে, তবুও মনে হচ্ছে না চাটা খাই। আর আজকে রাতবেলা কিছুই খাবো না, একটুখানি মুড়ি চিনির জল খেয়ে শুয়ে পড়বো, ওটাই করবো, কিছু খাবো না।
তো চলো আগে চাটা খেয়ে নিই। সব গুছিয়ে নিলাম, ঘর ফর সব ঝাড় দিয়ে দিলাম। আর কি বলতো, যেখানেই যাও না কেন নিজের বিছানা নিজেকেই ডাকে। সত্যি নিজের বিছানাতে ঘুমালে যেমন মানুষ সুস্থ থাকে, অন্যের বিছানাতে থাকা যায় না। আমি খুব মিস করছিলাম আমার এই বিছানাতে, সে নোংরা হোক বা পরিষ্কার হোক, নিজের বিছানা নিজেকে সেরা। এখনও অম্বল দিচ্ছে জানো তো, ওই জন্যই ভাবলাম যে আজকে রাত্রেবেলা আর কিছু খাওয়া দাওয়া করবো না, শুধু একটু মুড়ি আর চিনির জল খেয়েই ঘুমাবো। কিন্তু এসে এক কাপ চা খেয়েছি, তার চাটা না খেলেই ঠান্ডার মধ্যে এসছি, যা হাওয়া, আর রাস্তার সাইডে কাশবনের জঙ্গল, উফ কি ভালো লাগছিল। আর তো আমি যতদূর জানি যে বিশ্বকর্মা পুজোর সময় ওয়েস্ট বেঙ্গলে কাশফুল ফোটা মানে শুরু হয়। আমার ছোটোবেলার কথা বলছি, আস্তে আস্তে তো সব কিছু ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে, গরমে শীত, শীতে গরম, এইরকম। তো আমাদের এখানে দেখছি, মানে আমাদের পুরী ডিস্ট্রিক্ট বা ভুবনেশ্বর থেকে পুরী আসার রাস্তায় এইটুকুর মধ্যে আমি দেখেছি যে প্রায় বছরে তিনবার করে কাশফুল হয়। আগে দেখতাম দুবার, এখন দেখছি তিনবার করে। তো এটা ছিল তিন নম্বর কাশফুল কি দু নম্বর কাশফুল হবে। তো যাই হোক, ভীষণ টায়ার্ড লাগছে, তো ভাবলাম যে আজকের ভিডিওটা আর তেমন কিছু বাড়াবো না। ব্যাস রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আসছিলাম, আর সূর্য উদয়, উফ কী অপূর্ব দৃশ্য, মানে নিজের চোখে দেখাটা একটা অন্যরকম ব্যাপার। নিজের চোখের মধ্যে ওইসব সৌন্দর্য জিনিসগুলো দেখা না একটা অন্যরকম ব্যাপার। আর পুরীতে অনেক কিছু জিনিসই হয়ে গেছে আমার অনুপস্থিতিতে। লেজার লাইটের প্রোগ্রাম হয়েছে, পুরী বিচ ফেস্টিভ্যাল চলছে এখন, সেটাতে আমি যেতে পারিনি। এবার তো দোকানে যাব, সেখানে আরোই যাওয়া যাবে না, কাল থেকে ডিউটি করব। সুযোগ ছিল আজকের দিনটাই, তেমন কাউকে পাইনি, তাই যেতে পারলাম না, নাহলে একটু গিয়ে যেতাম। যাই হোক, খুব সুন্দর করে আলোতে সাজানো হয়েছে পুরী। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা বাড়াচ্ছি না, খুব টায়ার্ড লাগছে। হ্যাঁ, ভাবছি যে এবার একটু রেস্ট নিয়ে নেবো, আবার কালকে সকালে আমাকে উঠে বেরোতে হবে। কালকে আবার আমাদের পুজো আছে এখানে, সাম্বার দশমী বলে একটা পুজো হয়, তারপরে ব্রতর পুজো, এই যে আমার হাতে ব্রতটা দেখছো, এই ব্রতর পুজো হয় কালকে বৃহস্পতিবারেই পড়েছে, যেহেতু দশমী, তো সেই দশমী, যে দশমীতে বৃহস্পতিবারে পড়বে সেই দশমীতে আমাদের এই পুজোটা হয়, এই যে ব্রতর পুজো। তো কালকে ব্রতর পুজো আছে, অনেক কাজ আছে কালকে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য এই পাকাইকে বিদায় দাও, কেমন? আর হ্যাঁ, যাবার পথে আবার কিছুদিন পর আবার সেই কথাটাই বলবো তোমাদেরকে, আমার ভিডিওটা দেখার পর একটা লাইক অবশ্যই করে দিও, আর একটু শেয়ার করে দিও, কেমন? আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে একটুখানি আমার পাশে থাকো, আমার হাত ধরো, একটু ভালোবাসা দিও। আর কি বলবো, আর কমেন্ট দিতে তো একদমই ভুলবে না, কমেন্টটা তো আপনারাই দেবেন, তাই না? তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।